গুগলের মাধ্যমে কোন ধরনের সার্চ করা যায় না? অপশনস: এ ছবি, B news, C video, D খাবারের স্বাদ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি খাবারের স্বাদ। গুগল ট্রান্সলেট প্রথম চালু হয়েছিল কোন সালে? অপশনস: এ 2003, B 2006, C 2009, D 2010। এর সঠিক উত্তরটি হল অপশন বি 2006 সালে। গুগল লোগোতে মোট কয়টি রং থাকে? অপশনস: এ 4টি, বি 5টি, সি 6টি, ডি 7টি। এর সঠিক উত্তরটি হল অপশন সি 6টি। গুগল ক্রোম কবে লঞ্চ হয়? অপশনস: এ 2005, B 2006, C 2008, D 2010। এর সঠিক উত্তরটি হল অপশন সি 2008। গুগল ক্যালেন্ডার দিয়ে কি করা যায়? অপশনস: এ অনুবাদ করা, বি ভিডিও বানানো, সি সময়সূচি নির্ধারণ, ডি ওয়েবসাইট তৈরি। এর সঠিক উত্তরটি হল অপশন সি সময়সূচি নির্ধারণ। গুগল এর জিমেল প্রথম চালু হয় কবে? অপশনস: এ 2003, B 2004, C 2005, D 2006। এর সঠিক উত্তরটি হল অপশন বি 2004। গুগল আর্থ কি কাজে ব্যবহৃত হয়? অপশনস: এ অঙ্ক করতে, বি গান শুনতে, সি ইমেল পাঠাতে, ডি পৃথিবীর মানচিত্র দেখতে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি পৃথিবীর মানচিত্র দেখতে। WWW এর পূর্ণরূপ কি? Options: A World Wide Web, B World Web Wide, C Web Wide World, D Wide World Web. এর সঠিক উত্তরটি হল option A World Wide Web. গুগলের এআই চ্যাটবটের নাম কি? Options: A Siri, B Bard, C Alexa, D ChatGPT. এর সঠিক উত্তরটি হল অপশন বি ব্রেড। গুগলের জনপ্রিয় ভিডিও প্ল্যাটফর্ম কোনটি? Options: A TikTok, B Vimeo, C YouTube, D Dailymotion. এর সঠিক উত্তরটি হল অপশন সি ইউটিউব। গুগল অ্যান্ড্রয়েড চালু হয় কবে? অপশনস: এ 2005, বি 2006, সি 2007, ডি 2008। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 2008। গুগল কি ধরনের কোম্পানি? অপশনস: এ প্রযুক্তি, বি খাদ্য তৈরি, সি কাপড় তৈরি, ডি গাড়ি প্রস্তুতকারী। এর সঠিক উত্তরটি হল অপশন এ প্রযুক্তি। গুগল কি ধরনের আয় করে? অপশনস: এ বিজ্ঞাপন, বি ডোনেশন, সি পণ্য সেবা, ডি পণ্য বিক্রি। এর সঠিক উত্তরটি হল অপশন এ, বিজ্ঞাপন। গুগলের লেন্স এর কাজ কি? অপশনস: এ গান শোনা, বি গেম খেলা, সি টাইম ট্রাভেল, ডি ছবি বিশ্লেষণ ও তথ্য চেনা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ছবি বিশ্লেষণ ও তথ্য চেনা। কিসে গুগল ফর্ম ব্যবহার করা হয়? অপশনস: এ ভিডিও বানাতে, বি ইনভয়েস তৈরিতে, সি জরিপ বা ফর্ম তৈরিতে, ডি সোশ্যাল পোস্ট লেখায়। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কিসে গুগল ফর্ম ব্যবহার করা হয়? এর সঠিক উত্তরটি হল অপশন সি জরিপ বা ফর্ম তৈরিতে।